হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করেছিলাম, তাতে শেয়ার করেছিলাম আমি কুকারিজের দোকানে গিয়েছি কিছু কেনাকাটা করব বলে, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাওয়ায় কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আজ ভিডিও শুরুতেই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি কাল কুকারিজের দোকান থেকে ঠিক কি কি শপিং করেছি সেটা তোমরা দেখতেই পেলে। তো এরপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। আজ তোমাদের সাথে আমি এমন একটা দুর্দান্ত রান্নার রেসিপি শেয়ার করব, আমার মনে হয় তোমাদের মধ্যে অধিকাংশ লোকই সেটা কখনোই খাওনি এবং চেনোও না, দু একজন চিনতেও পারো, না চেনার সম্ভাবনাটাই অধিক। যাই হোক, দেখতে থাকো। যদি এই খাবারটা কেউ চিনে থাকো তাহলে সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার বন্ধুদের মধ্যে এই খাবারটি চেনো বলে আমার মনে হয় না, কারণ হচ্ছে খাবারটি আমাদের আঞ্চলিক খাবার, রান্নাটি খুবই টেস্টি হয়, মজার হয়। যদি কেউ একবার পারো এভাবে রান্না করে দেখো। আমি এক কেজি চিংড়ি মাছ কেটে নিয়েছি, তারপরে সেটা সুন্দর করে ব্লেন্ডার করে নিচ্ছি। আর অল্প একটু ডাল লাগবে, একদম সামান্য পরিমাণে কিছুটা ডাল, সেটা সুন্দর করে ব্লেন্ডার করে নিতে হবে। তোমরা যেহেতু জানো আমি বাগেরহাটের মেয়ে, সেহেতু চিংড়ি বাগেরহাটের কিন্তু চিংড়ির জন্যই বিখ্যাত। রামপাল, খুলনা, বাগেরহাট সবাই চিংড়ির জন্যই এটাকে চেনে, কারণ এই অঞ্চলে প্রচুর চিংড়ির ঘের আছে। তো আমি আসলে এসবের মধ্যেই বড় হয়েছি, এসব খাবার খেয়েই অভ্যস্ত। যদিও এখন এগুলো খাওয়া হয় না, কারণ এই রান্নাগুলো কিন্তু রান্না করাটা প্রচুর ঝামেলা। দেখেছো তোমরা, আমি দুটো নারকেল কেটে মানে ফাটিয়ে রেখেছি, তারপর সেটা সুন্দর করে করিয়ে নিয়েছি। এটা থেকে দুধ বের করতে হবে। তারপর এক কেজি চিংড়ি মাছ কেটে নিয়েছি, সেটা কাটাও বহুত ঝামেলার কাজ। কিছুটা ডাল ভিজিয়ে সেটা ব্লেন্ডার করে নিলাম। তারপরে হচ্ছে সেটার মধ্যে কিছুটা নার সরি পেঁয়াজ বাটা, কিছুটা আদা বাটা, কিছু রসুন জিরা বাটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপরে এটার থেকে আমি বড়া ভাজি করব, আর নারকেলের থেকে যে দুধটা বের করব সেটা দিয়ে এটাকে রান্না করব। তো কিভাবে করি সেটা তোমরা দেখতে থাকো। আমি কিন্তু আজ তোমাদের শুধু রান্নাই দেখাবো না, কালকে কি কি শপিং করে এনেছি আজকে যেমন সেটা দেখিয়েছি, আজকে আবার তোমাদেরকে আমি শপিং মলে নিয়ে যাব, আবার কি কি শপিং করি সেটা আজকের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিব। তো না কেটে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। অনেক সুন্দর করে মাখাতে হবে যেন একটার সাথে একটা সুন্দর করে লেগে যায়। তারপরে এরকম করে মিডিয়াম সাইজের গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এটা সুন্দর করে ভাসা বড়া বলে, এটাকে বলে চিংড়ি মাছের ভাসা বড়া আমাদের এলাকাতে। তোমরা যদি কেউ এটা চিনে থাকো আমাকে জানাবে। পাশে অন্য একটা খাবার রান্না করার প্রিপারেশন চলছে। আর এই রান্নাটা কিন্তু আমি এত ভালো করে পারি না, রান্নাটা কিন্তু আমার আপু করছে, আমি করছি না, আমি ভিডিও করছি। আমি যদিও প্রসেসগুলো জানি, বাট ওদের মতো এত টেস্টি হয় না। এটা অনেক একটা টেস্টি খাবার এবং একটু আনকমনও বলতে পারো। যাই হোক, আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার গলাটা অনেক দিন ধরেই ভেঙে গেছে, ঠান্ডা লেগে বসে গেছে আর কি, সেটা তোমরা জানো যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখো বা লাইভে আসো। আমার এই গলাটা বসে গেছে বলে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। আমার নিজের কাছেই কেমন আনইজি লাগতেছে যে কিভাবে ভিডিও দিব, আসলে দেখতে কেমন লাগবে, শুনতে কেমন লাগবে আর কি। যাই হোক, আমি তাই ভিডিওটা একটু কমই দিচ্ছি আজ। ভাবলাম এভাবে তো আসলে হয় না, ইউটিউব থেকে রেগুলার ইটা আমার চলে যাচ্ছে, তাই আজকে ভয়েস দিয়ে দিলাম, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো এদিকে বড়াগুলো সব ভেজে নিয়েছি। তো যে দুইটা নারকেল আমি কুড়িয়ে দুধ বানিয়েছিলাম সেটা এখন মশলা সুন্দর করে কষিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যখন এটা গরম হয়ে আসবে সেটার মধ্যে ওই বড়াগুলো ছেড়ে দিবা। তারপরে যখন মনে হবে যে না ঝোলটা পারফেক্ট আছে, তখন বন্ধ করে দিলেই হয়ে যাবে। খাবারটা দুর্দান্ত মজার হয়, তোমাদেরকে আমি বারবার বলছি, কেউ যদি খেয়ে না থাকো চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, একদম অসাধারণ হয়। তো যাই হোক, আমার রান্না দেখতে পাচ্ছ প্রায় শেষ, ওই পাশে আরও রান্না হয়ে গেছে। আমরা এখন তাড়াহুড়ো করে গোসল করে খেয়ে মার্কেটে বের হয়ে যাব। শুধু একা যাব না, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো ভিডিওটি প্লিজ কন্টিনিউ করো, দেখতে থাকো। হ্যাঁ, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এই যে চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসে আমরা প্রথমেই বেডশিটের দোকানে ঢুকে গেছি, কারণ আমাদের বেডশিট কিনতে হবে। তো এই বেডশিটটা আপুর পছন্দ হয়েছে, দেখো তো তোমাদের কেমন লাগছে। তারপরে আমরা আরও বেডশিট নিব, আমরা তিন চারটার মতো নিব, প্ল্যান আছে আমাদের। তারপরে আমাদের টেবিল ক্লথ কিনতে হবে। আমার ডাইনিংয়ে তোমরা যে টেবিল ক্লথ দেখেছো ওটা আপুর পছন্দ হয়েছে, তো ওর ওটাও ওরকম সেম এরকম না আর কি, যে টেবিল ক্লথ নিব।
চেয়ারের কাভার সহ, যেহেতু ছোট বাচ্চা আছে ওরা নষ্ট করে ফেলে। এই যে দেখো বেডশিটের বালি, মানে বেডশিটটা কিন্তু বালিশের কাভার টাভার সব সেলাই করা, একদম রেডিমেড, কোনো ঝামেলা নেই, বুঝতে পেরেছো? তো দোকানদার ভাই আমাদেরকে দেখাচ্ছিল, আমরাও খুব সুন্দর করে দেখছিলাম, তোমাদেরকেও আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে তোমাদের কারো কোনো বেডশিট ভালো লাগে কি না, ভালো লাগলে বলো, আমি কিনে তোমাদেরকে গিফট করে দিব। হ্যাঁ দেখো আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কি কোনোটা ভালো লাগছে? ভালো লাগলে বলো। তো আমার প্রিয় ভিউয়ার্সরা যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদের প্রত্যেককে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের ভালোবাসাই আমি এতটুকু আসতে পেরেছি। তোমরা আমার এভাবেই সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ আশা করি আমিও তোমাদেরকে সাপোর্ট দিয়ে তোমাদের পাশে থাকতে পারবো। তো এখন কিন্তু রাত হয়ে গেছে, মার্কেট থেকে চলে এসেছি, সন্ধ্যায় নাস্তা করেছি। এখন আমরা কোন কোন বেডশিটগুলো কিনলাম সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই বেডশিটটা কিন্তু তোমরা তখন দোকানে দেখোনি, আমি ভিডিও করতে পারিনি, এটাও কিনে নিলাম। এরকম আরেকটা নিয়েছি, আমরা দুই বোন দুইটা নিয়েছি, ওইটা ছোটো আপু নিয়েছে, এটা ওর পছন্দ হয়েছে, ও এটা নিয়ে নিল। বাচ্চারা ঝামেলা করছিল, বেশিক্ষণ থাকতে পারিনি। আজ এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।